আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন এরশাদ ফরমান যে আমার কোনো ওলির সাথে যেই ব্যক্তি শত্রুতা পোষণ করবে আমি তার সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছি। আর আমি আমার বান্দার উপর যা ফরজ করেছি তার চেয়ে প্রিয় অন্য কোনো জিনিস নেই যার দ্বারা আমার নৈকট্য অর্জন করা যায়। আমার বান্দা যখন ফরজ এবাদতের পাশাপাশি নফল এবাদত দ্বারা আমার নৈকট্য অর্জন করতে থাকে, এক সময় আমি তাকে মহব্বত করতে শুরু করি। আর যখন আমি তাকে মহব্বত করতে শুরু করি তখন আমি তার সেই কানে পরিণত হয়ে যাই যার দ্বারা সে শ্রবণ করে, আমি তার সেই চোখে পরিণত হয়ে যাই যার দ্বারা সে দেখে, আমি তার সেই হাতে পরিণত হয়ে যাই যার দ্বারা সে স্পর্শ করে, এবং আমি তার সেই পায়ে পরিণত হয়ে যাই যার দ্বারা সে হাঁটে। আর যদি সে আমার নিকট কোনো কিছু প্রশ্ন করে তবে আমি অবশ্যই তাকে প্রশ্নের উত্তর দিই। আর যদি সে আমার নিকট পানাহ চায় আমি অবশ্যই তাকে পানাহ প্রদান করি। আমি যা করতে ইচ্ছুক সেটা করতে কখনো কোনো দ্বিধাবোধ করি না, কিন্তু আমি দ্বিধাবোধ করি একজন মুমিন ব্যক্তির নফসকে গ্রহণ করতে। সে মৃত্যুকে অপছন্দ করে আর আমি অপছন্দ করি তাকে কষ্ট দিতে। সহিহ বুখারী 6502 নং হাদিস, সহিহ বুখারী 6058 নং হাদিস এবং হাদিসে কুদসি। মহান পাক পরওয়ারদিগার সর্বশক্তিমান একচ্ছত্র ক্ষমতার অধিকারী রব্বুল আলামিন আল্লাহ, যাকে বিভিন্ন ধর্মে বিভিন্ন মানুষ, কেউ গড, কেউ কখনো ভগবান, কেউ বা কখনো ঈশ্বর, কেউ বা কখনো আহুরা মাজদা, কেউ বা কখনো ওয়াহে গুরু, কেউ বা কখনো জিওহবা, কেউ বা কখনো পরমাত্মা বলে আখ্যায়িত করেন। আল্লাহর অসংখ্য নাম, তবে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মত হল আল্লাহ পাকের 1000 নাম বিদ্যমান, যার মাঝে 300 নাম পবিত্র তাওরাতে, 300 নাম পবিত্র জাবুরে, 300 নাম পবিত্র ইনজিলে আর 99টি নাম পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে। এই মোট 999টি নাম। তাহলে বাকি একটি নাম কোথায় গেল? পবিত্র কোরআনের সূরা বাকারার 152 নং আয়াতে মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন এরশাদ ফরমান, ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, অর্থাৎ তুমি আমার জিকির করো, আমিও তোমার জিকির করব।
জিকির অর্থ স্মরণ করা। এই আয়াতের অর্থ এরূপ হয়, যখন তুমি আমাকে স্মরণ করবে তখন আমিও তোমাকে স্মরণ করব। আপনি আল্লাহকে আল্লাহ বলে ডাকবেন আর আল্লাহ পাক আপনাকে আপনার নাম ধরে ডাকবে। আর এই কাজটি আল্লাহ পাকের জন্য কঠিন কোনো কিছু নয়, কেননা তিনি তো প্রতিটি মানুষের অন্তরের খবরও রাখেন। যখন আল্লাহ পাক আপনার হয়ে যায় তখন আপনিও আল্লাহ পাকের হয়ে যান। আল্লাহর ভাবে আপনি যখন বিভোর হয়ে যাবেন, আপনি যখন আল্লাহর ধ্যানে বিভোর থাকেন, তখন আপনি আল্লাহময় হয়ে যান। সেখানে আপনার অস্তিত্ব আছে বলে মনে হলেও তখন আপনি আর আপনি থাকেন না। এই অবস্থার নামই সুফি তত্ত্বে ফানাফিল্লা বা বাকাবিল্লা বা নির্বাণ অবস্থা বলে জানা যায়। তখন আপনার হাত মূলত আল্লাহ পাকের হাত হয়ে যায়, আপনার চোখ মূলত আল্লাহ পাকের চোখ হয়ে যায়, আপনার পা মূলত আল্লাহ পাকের পা হয়ে যায় এবং আপনার কান মূলত আল্লাহ পাকের কান হয়ে যায়। এক কথায় আপনার পুরো অস্তিত্ব তখন আল্লাহ পাকের অস্তিত্বের সাথে বিলীন হয়ে যায়। আর এটাই হাদিসে কুদসিতেও বর্ণিত রয়েছে, যেখানে আল্লাহ বলেছেন, আমার বান্দা যখন আমার রঙে রঙিন হয়ে যায়, অর্থাৎ আমার অলি হয়ে যায়, তখন সে যে হাতে ধরে সে ধরে না, বরঞ্চ সেটা আমিই ধরে থাকি। সে যে কানে শোনে সে শুনে না, বরঞ্চ সেটা আমিই শুনে থাকি। সে যে চোখে দেখে সে দেখে না, বরঞ্চ সেটা আমিই দেখে থাকি।
Tilismati Duniya আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন Tilismati Duniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট tilismati-duniya.com।
আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তিলিসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
পায়ে চলে, সে চলে না, বরঞ্চ সেটা আমি চলে থাকি। সুতরাং ওই অবস্থায় অর্থাৎ ফানাফিল্লা এবং বাকাবিল্লা অবস্থায় আপনার নাম মূলত আল্লাহ পাকের নামই হয়ে যায়। আপনার নাম তখন আর সেটা আপনার নাম থাকে না, সেই নাম তখন আল্লাহ পাকের একটি নামে পরিণত হয়ে যায়। আপনি তাওরাতে আল্লাহ পাকের 300 নাম পেলেন, আপনি জাবুরে আল্লাহ পাকের আরও 300 নাম পেলেন, আপনি ইনজিলে আল্লাহ পাকের আরও 300 নাম পেলেন এবং পবিত্র কালামুল্লাহ কোরআনে আপনি আল্লাহ পাকের আরও 99টি নাম পেলেন। তাহলে আর বাকি আছে মাত্র একটি নাম। যখন আপনি আল্লাহর রঙে রঙিন হয়ে গেলেন, অর্থাৎ যখন আপনি ফানাফিল্লা হয়ে গেলেন, তখন আপনার সমস্ত কিছুই আল্লাহ পাকের হয়ে যায়, তখন আপনার নামটাও আল্লাহ পাকের নামে পরিণত হয়ে যায়। আল্লাহময় হয়ে যখন আপনি আল্লাহর হয়ে যান, যখন আপনার
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। তিলিসমাতি দুনিয়ার সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
যখন আপনার নামটা আল্লাহর হয়ে যায়, তখন আপনার সেই নামটি বাকি একটি গোপন নাম হয়ে যায়। আর এ কারণে আল্লাহর 999টি নাম নির্দিষ্ট থাকলেও একটা নাম অনির্দিষ্ট। কেননা পৃথিবীর যে কোনো মানুষ যে কোনো সময় আল্লাহ পাকের নিষ্কাম এবাদতের মাধ্যমে আল্লাহর রঙে রঙিন হয়ে অনির্দিষ্ট সেই নামটি পূরণ করতে পারে। তাই একটি নাম অনির্দিষ্ট বা বাকি রাখা হয়েছে যেন পৃথিবীর যে কোনো মানুষ, যে কোনো ব্যক্তি আল্লাহর রঙে রঙিন হয়ে সেই একটি নামের অধিকারী হতে পারেন। সুতরাং আল্লাহর নাম প্রাপ্ত হয়েছেন এমন ফানাফিল্লা হয়েছেন কিংবা বাকাবিল্লার স্তরে পৌঁছেছেন এমন ব্যক্তিরা নবী, রাসূল, ওলি, অবতার নামে পরিচিত হয়ে থাকে। আর এমন একজন ব্যক্তির কাছে আত্মসমর্পণ করা মূলত আল্লাহ পাকের কাছে আত্মসমর্পণ করা শামিল। আর এই রূপে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির মধ্যে যুগে যুগে নবী, রাসূল এবং তার মনোনীত বান্দাদেরকে প্রেরণ করে হেদায়েত করে যাচ্ছেন, যা মানুষকে মুক্তির দিকে ধাবিত করেন।